বন্ধুরা, আজকে কিন্তু একটা বেশ উইন্ডি থেকে একটা বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকম সতর্কতা দেওয়া হয়েছে। দেখুন লেখায় রয়েছে আজ অর্থাৎ 12/9/2024 তারিখ সকাল 9:35 ঘন্টার পরবর্তী সময়, অর্থাৎ 2-3 ঘন্টার মধ্যে হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার জেলার বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের সময় মানুষকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সুতরাং বুঝতে পারছেন যে 9:35 থেকে শুরু করে 2-3 ঘন্টার মধ্যে কিন্তু এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এই জোনটার মধ্যে একটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তার মধ্যে কোথায় বলা হচ্ছে, জায়গাগুলো বলা হচ্ছে যেটা কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু অংশ এবং তার সঙ্গে হাওড়াও রয়েছে। এই অংশটাতে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা এবং যেটা উইন্ডি থেকে একদম প্রথমেই দেওয়া হয়েছে, বেশ কিছু এলাকায় বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়বে। এবার আমরা একটু দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু পৌঁছে যাই বৃষ্টিপাতের মোডে এবং দেখে নিই যে কোথায় কীরকম কি সম্ভাবনা রয়েছে, তাতে করে বেশ কিছু এলাকায় আজকে বৃষ্টিপাত পাওয়া যাবে। আমরা বৃষ্টিপাতের মোডে ডাইরেক্ট চলে যাচ্ছি। দেখুন বৃষ্টিপাতের মোডে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে রাজেশ একটু পরেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা কিছু জায়গাতে ঝিরিঝিরি বৃষ্টিপাত পড়তে হয়তো শুরু হয়ে গেছে। যদি আমরা স্যাটেলাইট চিত্র একটু দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে অনেকটা অংশ কিন্তু একদম মেঘে ঢাকা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনার দিক থেকে পুরো মেঘে ঢাকা। পাশাপাশি বেশ কিছু অংশে বাঁকুড়ার দিক থেকে, পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশও কিন্তু মেঘ রয়েছে ভালো মাত্রায় দেখা যাচ্ছে। এমনকি নদিয়ারও বেশ কিছু অংশে মেঘ রয়েছে। আর বাকি অন্যান্য এলাকাতেও মেঘ রয়েছে, তবে পরিমাণটা একটু কম। পাশাপাশি বাংলাদেশের যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত এলাকাতেও কিন্তু ঘন কালো মেঘ রয়েছে। বাকি অন্যান্য এলাকাতেও কিন্তু মেঘ রয়েছে, বেশ কিছু এলাকাতে বৃষ্টিও পড়ছে দেখা যাচ্ছে। পাশাপাশি বঙ্গোপসাগরের উপরে যদি আমরা দেখে নিই, সেখানে কিন্তু বেশ ভালো মাত্রায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম লাইভ চিত্র এটা। তো বেশ কিছু এলাকায় ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত চলছে, ব্যাপক পরিমাণে। তো আমরা দেখবো যে এই যে বৃষ্টিপাতটা, এই বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে এই দিকে আসবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক থেকে আসার একটা সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টিপাতের মধ্যে চলে গেলাম আবারও। দেখা যাচ্ছে যেটা কিছুক্ষণের মধ্যে যে সমস্ত এলাকাগুলো বললাম, এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চন্দননগর, কলকাতা বা খড়দা এই সমস্ত এলাকা, পান্ডুয়ার দিক থেকে, আরামবাগের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু বাজ পড়বে, যে সতর্কতাটা প্রথমে এড়িয়ে দিয়েছি। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যেটা মেহেরপুরের দিক থেকে, বামুন্ডির দিক থেকে, আলমডাঙ্গার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বা পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু করিমপুর রয়েছে, পাশাপাশি নদিয়ারও বেশ কিছু এলাকা রয়েছে, তেহট্টা থেকে করিমপুর পর্যন্ত আমরা দেখছি যেটা যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে এবং প্রায় বৃষ্টিপাতের পরিমাণ 9 মিলিমিটারের মতো সম্ভাবনা রয়েছে। এবং আমি দেখছি যেটা এখন এই মুহূর্তে ধরুন ঘড়িতে 10টা বাজে, 10টার সময় দেখাচ্ছে, ঘড়িতে এই মুহূর্তে 11টা বাজে যখন আমি ভিডিওটা বানাচ্ছি। তো দেখা যাচ্ছে যেটা যে ভালো মাত্রায় বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে।
একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে একটু পরে পরে অর্থাৎ 1টা থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত শুরু হবে বাংলাদেশের দক্ষিণবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ জুড়ে একদম। পাশাপাশি ত্রিপুরার দক্ষিণের সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও গোটা চট্টগ্রাম জুড়ে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ছিটে ফোটা একটু সম্ভাবনা তৈরি হয়েছে। উত্তরবঙ্গে খুব একটা সম্ভাবনা এই মুহূর্তে পাচ্ছি না। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা এগিয়ে গেলাম দুটোর দিক করে, দুটোর দিক করেও দেখা যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু এলাকায়, একদম দক্ষিণবঙ্গের পুরো এলাকা জুড়েই বলা যেত, গোটা খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশন, মেহেরপুরের দিক থেকে, পাশাপাশি গোটা চট্টগ্রামের দিক থেকে, এদিকে কুমিল্লার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে লালমোহন, ফরিদগঞ্জ, কালাপাড়া, সেনবার্গ এই সমস্ত এলাকায়, ফটিকছড়ি উপজেলার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা ত্রিপুরা জুড়েও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ত্রিপুরার দক্ষিণ ভাগে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা যদি একটু উত্তরের দিকে চলে যাই, সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে। রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিমবঙ্গে অতটা দেখা যাচ্ছে না দুটোর দিক করে। দুটোর দিক করে বেশ কিছু এলাকায় যদিও বা ভালো মাত্রায় বৃষ্টিপাত হয়, তার মধ্যে রয়েছে কাঁথি, কাঁথির দিক থেকে রয়েছে। বাকি অন্যান্য এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রাতেই আসবে ঝমঝমিয়ে। উত্তরবঙ্গে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে কোনো লক্ষণ দেখতে পেলাম না। গোটা চট্টগ্রাম জুড়েও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, ঠিক বেলা 4টের দিক করে কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায়। আমরা যদি সাউথ 24 পরগনার দিক থেকে তাকাই, বারুইপুর, জয়নগর, গোসাবা এই সমস্ত এলাকা, পাশাপাশি এদিকে বালিচকের দিক থেকে তমলুক, ময়না এই সমস্ত এলাকা রয়েছে, মহিষাদল রয়েছে, কেশপুর রয়েছে, মেদিনীপুরও রয়েছে, বেলি রয়েছে। এই সমস্ত এলাকাতে কিন্তু দেখা যাচ্ছে যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার চান্স একটা রয়েছে। তবে বৃষ্টিপাতটা এই সমস্ত এলাকায় হবে এবং পার্শ্ববর্তী গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুই 24 পরগনার বাকি অন্যান্য অংশে, নদিয়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টিপাত কোথাও পেলাম না, তবে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত যেটা রয়েছে সেটা বাংলাদেশে। তো আমরা দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা, যে শুধুমাত্র বাংলাদেশের শুধু নয়, তার সঙ্গে সঙ্গে গোটা ত্রিপুরা জুড়েও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে 4টের দিক করে, একদম ঝেপে বৃষ্টিপাত যেটাকে বলে সেরকম ঝেপে বৃষ্টিপাত কিন্তু হবে। আমরা দেখছি যেটা, দেখুন বাংলাদেশের রায়পুরের দিক থেকে, লালমোহনের দিক থেকে আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণগুলো দেখি নিই, দেখুন রায়পুরের দিক থেকে 37 মিলিমিটার এই সময়টার দিকে, লালমোহনের দিকে যদি আমরা দেখি সেখানে প্রায় 50-52 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লালমোহন, এদিকে দশমিনা, এদিকে বাউফল এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। যদিও বা গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের প্রায় পুরোটাই, বরিশাল, পুরো গোটা বরিশাল ডিভিশন, এদিকে কুমিল্লার দিক থেকে চারিদিক থেকে কিন্তু গোটা ময়মনসিংহ, ঢাকা জুড়ে গোটা এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের ব্যাপক পরিমাণ সম্ভাবনা রয়েছে। গোটা চট্টগ্রাম জুড়েও বৃষ্টিপাতের ব্যাপক পরিমাণের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে সব থেকে বেশি বৃষ্টিপাত, এবং বাংলাদেশের বিশেষ করে উত্তর পূর্ব সাইডটাতে, দক্ষিণ পূর্ব সাইডটাতে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম ঠিক রাত্রি 9টার দিক করে। রাত্রি 9টার দিক করে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। কোথায় পাওয়া যাচ্ছে? বাংলাদেশের নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, লালমোহন, কাপাসিয়া এই সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। ধামসা এর দিক থেকে, বাঁশতৈলির দিক থেকে, ভালুকার দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে। এছাড়াও যে সমস্ত এলাকাগুলো বললাম তার পার্শ্ববর্তী পুরো এলাকা জুড়েও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামে এই সময়ের দিকে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে সেরকমই দেখা যাচ্ছে, তবে চট্টগ্রামের কক্সবাজারের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত চলবে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো আর দেখবো যে কি সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখতে পেলাম যে রাত্রি 11টার দিক করে, রাত্রি 11টার দিক করে আস্তে আস্তে বৃষ্টিপাতটা কিন্তু পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিক দিয়ে আসছে, তবে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে না এখনো পর্যন্ত। রাত্রি 11টার দিকে নাগরপুর, ফরিদপুর, লোহারগাড়া, এই মাদারীপুর এই সমস্ত এলাকার দিক থেকে, টুঙ্গিপাড়ার দিক থেকে, গৌরী নদী, বরিশাল, কাউখালী, বাগেরহাট এই সমস্ত এলাকার দিক থেকে, লালমোহনের দিক থেকে হাতিয়া পর্যন্ত একদম ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, খুলনা এই সমস্ত এলাকাতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাংশার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। গোটা চারিদিক থেকে কিন্তু মারাত্মক পরিমাণে আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের। তো এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহের বেশিরভাগ এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, তবে উত্তরবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। এবং এই সময়টার দিকে কিন্তু মহেশখালীর দিক থেকেও বৃষ্টিপাত চলবে। ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতটা রাত্রি 11টার দিকে সেভাবে আর থাকবে না। আমরা আরেকটু এগিয়ে গেলাম, আর 12টার দিক করে, 12টার দিক করে দেখলাম আরেকটু পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বৃষ্টিপাতটা আসলো, অর্থাৎ এইদিকে মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, যদিও এই জায়গাগুলো বলেছি, এই জায়গাগুলোর পাশে আরেকটু সরে গেল, অর্থাৎ এর পূর্ব সাইডেতে আরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হবে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আরেকটু এগিয়ে গেলাম, রাত্রি 1টার দিক করে কিন্তু আরেকটু পশ্চিমের দিকে প্রবেশ করলো, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিক দিয়ে আসছে আস্তে আস্তে। এবং আরেকটু এগিয়ে গেলাম রাত্রি 2টোর দিক করে, রাত্রি 2টোর দিক করে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত, একদম ঝেপে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাবনা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল একদম এক টানা দেখতে পাওয়া যাচ্ছে যারা বৃষ্টিপাত চলবে। খুলনা, বাগেরহাট, কাউখালী, এদিকে জিয়ানগর, পাশাপাশি মংলা, শ্রীকণ্ঠপুর, সাতক্ষীরা এই সমস্ত এলাকাতেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। যশোরের দিক থেকেও ব্যাপক পরিমাণে রয়েছে, আর এদিকে আলমডাঙ্গার দিক থেকেও সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত আমরা পাচ্ছি এবং আমরা বগুড়ার দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি, সরিষাবাড়ি, সিংড়া এই সমস্ত এলাকা, সিরাজগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে রাত্রি 2টোর দিক করে। তো পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিন্তু এই সময়টার দিকে শুরু হয়ে যাবে বেশ কিছু এলাকায়। আমরা পাচ্ছি যেটা কাঁথি, হলদিয়া এবং গোটা সাউথ 24 পরগনা জুড়ে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা তুলনামূলকভাবে কম রয়েছে, বাংলাদেশে যেরকম ঝেপে বৃষ্টিপাত রয়েছে সেরকমটা নেই। আর তার সঙ্গে রয়েছে যেটা গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। যখন ভোর 4টের দিক করে পৌঁছালাম, ভোর 4টের দিক করে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিশেষ করে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বজবজ এই সমস্ত এলাকার দিক থেকে, বাগনানের দিক থেকে ময়না, পাঁশকুড়া, সবং, পিংলা পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃষ্টিপাত কিন্তু চলবে ভালো মাত্রাতেই। পাশাপাশি এদিকে বিষ্ণুপুর, বারুইপুরের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে যদি আর একটু জুম করি, সেক্ষেত্রে আরও বেশ কিছু এলাকা ঢুকে যাচ্ছে, অর্থাৎ কল্যাণচক, মহিষাদল, তেঁতুলবেড়িয়া, চৈতন্যপুর, ব্রজলাল চক, দুর্গাচক, ডায়মন্ড হারবার এই সমস্ত এলাকা শ্যামপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে কালকে ভোর 4টের দিক করে। পাশাপাশি এই সময়টাতে কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত চলবে এদিকে চট্টগ্রামের দিক থেকে গোটা ফেনী জুড়ে, পাশাপাশি এদিকে যশোর, লোহারগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত চলবে। আর তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও কিন্তু বেশ কিছু এলাকায় 2 24 পরগনা, নদিয়া এই সমস্ত এলাকা জুড়ে বৃষ্টিপাতের কিন্তু মারাত্মক সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা অতটা হবে না, কিন্তু তাও হবে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা সকাল 6টার দিক করে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতটা প্রবেশ করবে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে। বনগাঁর দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, হাবড়ার দিক থেকে সম্ভাবনা রয়েছে, এদিকে নাগরুখড়ার দিক থেকে, স্বরূপনগরের দিক থেকে, পাশাপাশি হিঙ্গলগঞ্জ, টাকি, নিউ টাউন এই সমস্ত এলাকা, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত চলবে, ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি 2 মেদিনীপুর, 2 24 পরগনা, নদিয়া এই সমস্ত এলাকাতে, বাকি অন্যান্য এলাকাগুলোতেও ভালো মাত্রায় বৃষ্টিপাত চলবে দেখা যাচ্ছে। ঠিক এই সময়টার দিকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত চলবে কালাপাড়ার দিক থেকে, কালাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মংলা এই সমস্ত এলাকাতে কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে হাতিয়ার দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে, হাটহাজারির দিক থেকে, ফটিকছড়ি উপজেলার গোটা এলাকা জুড়ে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত কিন্তু চলবে, একেবারে ঝেঁপে বৃষ্টিপাত যেটাকে বলে সেই রকম বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের উত্তরের সাইডে একটু বৃষ্টিপাত হবে, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরবাদ এই সমস্ত এলাকার দিক থেকে, রংপুরের দু একটা জায়গাতে টুকটাক বৃষ্টিপাত হবে এবং এটা হবে কালকে সকাল 6টার দিক করে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে কালকে 6টার পরে পরে কিন্তু গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের যে পরিমাণ হবে সেই পরিমাণ না হলেও ভালো মাত্রায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু আবার উত্তরের দিকেও বৃষ্টিপাতটা প্রভাবিত হবে 12টার পর থেকে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এটা আবার পরে দেখব কি রয়েছে। আপাতত যদি একটু টেনে টেনে দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে যেটা 13 তারিখে মারাত্মক পরিমাণে পশ্চিমবঙ্গের দিক থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, 14 তারিখেও মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে। অর্থাৎ আজকে যে বৃষ্টিপাতটা হবে সেটা বাংলাদেশে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে। রাতের পর থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতটা ঢুকবে, তারপর থেকে পশ্চিমবঙ্গেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে, তারপর পশ্চিমবঙ্গ হয়ে আস্তে আস্তে সেটা বিহার এবং ঝাড়খণ্ড দিয়ে বেরিয়ে যাবে। অর্থাৎ ওরা পশ্চিম দিক থেকে, পূর্ব দিক থেকে আসছে, পশ্চিম দিকে বৃষ্টিপাতটা চলে যাবে।
বোঝা গেছে মোটামুটিভাবে এই ভালো মাত্রায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে এই কটা দিন এবং 15 তারিখ পর্যন্ত। 16 তারিখের পর থেকে কিন্তু আর পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে অতটা বৃষ্টিপাত থাকছে না, এটা চলে যাচ্ছে এদিকে এলাহাবাদের দিকে চলে যাচ্ছে, আর সেভাবে সম্ভাবনা থাকছে না। তবে টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলবে, তবে পরিমাণটা কিন্তু অনেক কম, আবার সেই হালকা ছিটে পড়া বৃষ্টিপাতের জায়গাতে ঢুকে যাবে। তো আপাতত 15 তারিখ পর্যন্ত কিন্তু বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, চারিদিক থেকেই সতর্ক করা হয়েছে। কালকে রাতের ভিডিওতেও আমি দেখেছিলাম এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা সতর্কবার্তা দেওয়াও হয়েছিল, সতর্কবার্তাতেও মোটামুটিভাবে বোঝা গিয়েছিল। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো, তবে তার আগে একটু নিম্নচাপটার দিকে তাকাবো। দেখুন, নিম্নচাপের দিকে যদি তাকাই, এই মুহূর্তে তো নিম্নচাপ গোটা বঙ্গোপসাগর জুড়ে রয়েছে নিম্নচাপটা, সেরকমই দেখতে পাচ্ছি আমরা। এবং পাশাপাশি মায়ানমারের দিক থেকে যে নিম্নচাপটা রয়েছে, যে নিম্নচাপটার কথা বলা হয়েছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে এর সঙ্গে জুড়ে যাবে এবং জুড়ে গিয়ে মোটামুটি হবে আজকে ঠিক আমরা 13 তারিখে মোটামুটি হবে চট্টগ্রাম দিকে প্রবেশ করবে ভালো মাত্রাতে, সেরকম দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবেই বৃষ্টিপাত কিন্তু মারাত্মকভাবে চলতে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া সেটাও কিন্তু বইতে থাকবে। তবে বাংলাদেশে ঝোড়ো হাওয়ার পরিমাণটা সব থেকে বেশি, পশ্চিমবঙ্গে ঝোড়ো হাওয়াটা রয়েছে 15 তারিখে সামান্য ঝোড়ো হাওয়া হবে সেরকম দেখা যাচ্ছে এবং 14 তারিখেও টুকটাক হতে পারে। এবং 16 তারিখের দিক থেকে আমরা পাচ্ছি যেটা মালদা, দুই দিনাজপুরের দিক থেকে ভালো মাত্রায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি সেই ঝোড়ো হাওয়াটা আস্তে আস্তে বিহারের দিকে প্রবেশ করে যাবে। তো এইরকমই একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এবং বৃষ্টির সঙ্গে কিন্তু ভালো মাত্রায় বাজ পড়বে। আমরা আবার আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। 12/9/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট কি পাওয়া যাচ্ছে? সকালের রিপোর্ট অনুসারে আমরা দেখছি যেটা একদম 18 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে কম বেশি সেরকম রয়েছে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই। তবে সতর্কতার দিকে যদি তাকাই, উত্তরবঙ্গে সেভাবে সতর্কতা আমরা পাচ্ছি না, শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। আজকের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে মালদা, নর্থ দিনাজপুর, জলপাইগুড়ি। আর 14 তারিখের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এবং মালদাতে 14 তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে যেমন তাকিয়েছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবারে তাকাবো। উত্তরবঙ্গে দেখলাম, দক্ষিণবঙ্গের রিপোর্টে কি বলছে দেখুন, একদম 18/9/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে এবং আমরা যদি সতর্কতার দিকে ডাইরেক্ট চলে যাবো এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম বলা রয়েছে। সতর্কতার দিকে যদি চলে যাই, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা আজকের জন্য যে সতর্কতা রয়েছে, হুগলিতে বাজ পড়ার সতর্কতা রয়েছে, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি অন্যান্য জেলাগুলোতে যদি আমরা দেখি, সেখানে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু আজকাল সেভাবে সতর্কতা নেই, কারণ আজকে বললাম যে আজকে অর্থাৎ 12 তারিখে যেটা ঘটবে সেটা হচ্ছে পুরোটাই বাংলাদেশে সব থেকে বেশি, বাংলাদেশে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি সবই চলবে এবং তার সঙ্গে বাজ। আর কাল থেকে শুরু হবে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে কোথায়? নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
তার সঙ্গে পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পূর্ব বর্ধমানে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাঁকুড়াতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এবং তার সঙ্গে হুগলি অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর হাওড়া এবং কলকাতায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সুতরাং বোঝাই গেল যে কালকে প্রত্যেকটা জেলাতে, ঝাড়গ্রাম পুরুলিয়াটাকে আমরা পাচ্ছি না, বাকি প্রত্যেকটা জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 13 তারিখে। এবং 14 তারিখেও কিন্তু আমরা ভারী বৃষ্টিপাতের সতর্কতা পাচ্ছি। বীরভূম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাকি আর কিছু নেই। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা কালকে রয়েছে দেখা যাচ্ছে এবং 14 তারিখেও রয়েছে। 15 তারিখে কিন্তু সেভাবে সতর্কতা পাচ্ছি না, কারণ 15 তারিখে আমরা দেখলাম যেটা যে মোটামুটি টুকটাক বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকাতে, সতর্কতা দেবে হয়তো পরবর্তীকালেতে আমরা পাবো। তো কিন্তু সেই সতর্কতাটা মোটামুটি হবে, এটা আমরা 14 তারিখ জন্য দেখলাম। 15 তারিখে সতর্কতা দেবে হয়তো পরবর্তীকালে, তবে 15 তারিখে দেখলাম যেটা বেশিরভাগটাই বিহার এবং ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করে যাচ্ছে ভারী বৃষ্টিপাতটা। স্বাভাবিকভাবেই কিন্তু সতর্কতা অতটা থাকছে না। আর গোটা আমরা যদি সারাদিনের আকাশের অবস্থা দেখে নিই, আজকে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং তার সঙ্গে বৃষ্টি বাজ সব রকম একদম ফুল প্যাকেজ রয়েছে 3 দিনের জন্য, এবং সতর্কতা বার্তাও দেওয়া রয়েছে এবং উইন্ডি থেকেও সতর্কতা বার্তা একদম প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।